সকল ধরনের মুরগির বাচ্চার রেট বিশ টাকার নিচে নেমে এসেছে। সোনালি বাচ্চার রেট যাচ্ছে বারো টাকা তেরো টাকা, টাইগার বাচ্চার রেট যাচ্ছে চব্বিশ টাকা পঁচিশ টাকা। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওতে প্রথমে মুরগির বাচ্চার রেট সম্পর্কে আপডেট আপনাদের জানিয়ে দেব, তারপর রেডি মুরগির বাজার সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেব। আমাদের কাছে পাবেন Sonali, Sonali classic, Sonali hybrid, super hybrid, black Australorp, মিশরীয় ফাউমি, গলাসেলা হাইব্রিড, টাইগার, কালার বার্ড, এছাড়াও বিভিন্ন ধরনের একদিন বয়সী মুরগির বাচ্চা। অনেক খামারিরা বলে যে তাদের এলাকার ডিলারের রেট বেশি, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমরা পাইকার আমাদের থেকে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা বাচ্চা প্রতি পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত কমে আমাদের কাছে পাবেন। এসব বাচ্চা আমাদের নিজস্ব হ্যাচারিতে হ্যাচ করা হয়, তাই আপনাদের আমরা এ গ্রেডের বাচ্চা দেওয়ার নিশ্চয়তা দিতে পারি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা দিয়ে থাকি। আমাদের লোকেশন নামাজগড় ভান্ডারী মসজিদ সংলগ্ন, বগুড়া সদর, বগুড়া।
আজকের তারিখ হলো ছয় জানুয়ারি রোজ মঙ্গলবার।
আজকের তারিখ অনুযায়ী আপনাদের আমি সকল ধরনের মুরগির বাচ্চার রেট জানিয়ে দিচ্ছি। আজকে সোনালি এ গ্রেড মুরগির বাচ্চার দাম আজকে সোনালি ক্লাসিক এ গ্রেড মুরগির বাচ্চার দাম
চোদ্দো টাকা, পনেরো টাকা,
সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার দাম বাইশ টাকা। ডিমের রানী মিশরীয় ফার্মি মুরগির বাচ্চার দাম ষোলো টাকা। মাংসের জন্য আপনারা মোরগ বাছাই করে নিতে পারেন, সেক্ষেত্রে ষাট টাকা বেশি পড়বে। এমনকি ডিমের রানী মিশরীয় ফার্মে যদি আপনারা মহিলা বাছাই করে নিতে চান, সেক্ষেত্রে ষাট টাকা বেশি পড়বে। আজকে গলাসেলা হাইব্রিড মুরগির বাচ্চার দাম তিরিশ টাকা। আজকে কালার বার্ড এ গ্রেড মুরগির বাচ্চার দাম চব্বিশ টাকা। আজকে ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চার দাম ছাব্বিশ টাকা। আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান টাইগার মুরগি, যা কিনা চল্লিশ দিনে কেজি আসে। আজকে ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চার দাম তিরিশ টাকা। এ সকল বাচ্চা আমাদের নিজস্ব খামার ও হ্যাচারিতে হ্যাচ করা হয়। আপনারা আমাদের খামারের ভিডিও ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো হলো আমাদের অরিজিনাল ইন্ডিয়ান টাইগার মুরগির খামার। আপনারা হয়তো অনেকে অনলাইনে মুরগির বাচ্চা অর্ডার করে ঠকেছেন অথবা অর্ডার করবেন কি না ভাবছেন। অনেকেই আপনাদের আকর্ষণীয় মূল্য দেখিয়ে বি অথবা সি গ্রেডের বাচ্চা দেয়, এতে আপনাদের খামারের অনেক লস হয়। কিন্তু আমাদের এই বাচ্চাগুলো নিজস্ব খামার ও হ্যাচারিতে হ্যাচ করার ফলে এগুলো সব এ গ্রেডের বাচ্চা হয়, যার ফলে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বাচ্চা বিক্রি করতে পারি। খামারিরা আমাদের মূলধন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের এ গ্রেডের মুরগির বাচ্চা দেওয়ার জন্য, যাতে খামারিরা লাভবান হয়। আপনাদের ক্ষতি করে আমাদের কোনো লাভ নেই। যে কোনো বাচ্চা সর্বনিম্ন একশো পিস নিতে হবে। একশো পিসের নিচে বাচ্চা নিলে কেউ আমাদের কল দিয়ে বিরক্ত করবেন না। আজকে আপনাদের রেডি মুরগির বাজার সম্পর্কে কিছুটা ধারণা দিই। আপনাদের আগে জানিয়ে দিই, এটি কোনো খামারি রেট না, এটি ঢাকার কাপ্তান বাজারের রেট। আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো আটত্রিশ টাকা। লাল লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশ টাকা। সাদা লেয়ার বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা। সাদা ব্রাউন কক বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুইশো চল্লিশ টাকা।
খাসি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। সোনালি অরিজিনাল বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা। সোনালি ক্লাসিক বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা। কালার বার্ড নিম্নমানের বাচ্চা যেগুলো সি গ্রেডের বাচ্চা, এগুলো বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি প্রতি। যে কোনো ধরনের বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করুন অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাচ্চা ভিডিও কলে দেখে তারপর বাচ্চা ক্রয় করবেন। ধন্যবাদ।